আজকে আমরা এখানে দাঁড়িয়েছি অত্যন্ত বিপদে পড়ে, অসহায় হয়ে, অসহায়ের মতো মানে নিরুপায় হয়ে এখানে আমরা দাঁড়িয়েছি। আমাদের এই অত্র এলাকায় আগে আমাদের পানিগুলো নয়নজুলি খাল দিয়ে প্রবাহিত হতো। এখন এই রাস্তার কাজ হওয়াতে, এই এলিভেটেড হওয়ার পরে ওরা আমাদের যত পানির লাইনগুলো ছিল এই লাইনগুলো বন্ধ করে দিয়েছে। দেওয়ার ফলে এই পানি সব পাড়ায় মহল্লায় গ্রামে ঢুকে গেছে। ঢুকলে রাস্তাঘাটে পানি হয়ে গেছে। এখন আমাদের চলাচলের রাস্তাঘাট সব অযোগ্য হয়ে গেছে। আমরা চলতে পারি না, আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে না, আমরা মসজিদে নামাজ পড়তে যেতে পারি না, এমন বাজারঘাটে যেতে পারি না। এবং এই পানি এত ময়লাযুক্ত পানি, এটা পয় নিষ্কাশনের পানির সাথে ব্যবহৃত পানি একসাথে মিশে এখানে এই পানি একটা মানে রোগ বহনকারী মাধ্যম হয়ে গেছে। এখানে যারা হাঁটাহাঁটি করতেছে তাদের পা ঘা হইতেছে, শরীরে চুলকানি হচ্ছে এবং যোগাযোগের একদম অকেজো, আমরা বাজারে যেতে পারতেছি না। তাই আমাদের অনুরোধ যে অতি দ্রুত আমাদের এই এলাকার এই পয় নিষ্কাশনের একটা ব্যবস্থা যেন আমাদের জন্য সরকার করে।
ব্যবস্থা এটা এলিভেটেড এক্সপ্রেস হয়ে পড়ার কারণেই সেই যে আমাদের যে সাব ড্রেনগুলো ছিল সেগুলো ওনারা ইতিমধ্যে উঠিয়ে ফেলেছে, যার জন্য আমাদের এই পানিগুলো নয়নজুলিতে আর যাচ্ছে না। নয়নজুলির সেই প্রভাব বন্ধ হয়ে যাওয়ার কারণে আমাদের এই গ্রাম জোড়া পানি 2 থেকে 3 ফিট পানির মধ্যে নিমজ্জিত হয়েছে। আমরা বাঁচতে চাই। আপনারা যারা সাংবাদিক আছেন, যারা মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া আছেন, তারা এই ব্যাপারে আমাদের এই কণ্ঠ আপনাদের সঙ্গে মিলিয়ে সরকার এবং এই অত্র এলাকার প্রশাসনকে জানাবেন।
অন্তর্গত জামগড়া গ্রামের বাসিন্দা। আসলে আপনাদেরকে কি বলবো, আমাদের যেই মানে দুর্যোগ, যে অসুবিধা এবং যে ভয়াবহ রকমের একটা মানব সৃষ্টি বিপর্যয়, সেটা বলার মতো কোনো ভাষা নেই আমার। আমাদের এই যে এলাকাটা, এইটা আমার জানা মতে সবচাইতে ঘনবসতি এলাকা এই পৃথিবীর মধ্যে, বাংলাদেশের মধ্যে। বাংলাদেশ সবচেয়ে ঘনবসতি এলাকা, তার মধ্যে এইটা সবচেয়ে ঘনবসতি এলাকা। আমি স্ট্যাটিস্টিক্সের ছাত্র ছিলাম। আমার জামগড়াতে প্রায় 7 লক্ষ লোকের বসবাস বৃহত্তর জামগড়ায়।
30 লাখ লোক।
এই লোকজনের যাতায়াতের যেই কয়টা রাস্তা আছে, আভ্যন্তরীণ রাস্তা, ইন্টারনাল রোড, এই প্রত্যেকটা রোড জলমগ্ন। আর এই পানিগুলো আসছে হলো আমাদের এই এলাকার অনেক অনেক ইন্ডাস্ট্রি, যেগুলো দেশের না, এই ইন্ডাস্ট্রিগুলোর থেকে সরকারের প্রচুর রাজস্ব পাচ্ছে, দেশের চালিকা শক্তি। পাশাপাশি আমরা এলাকাবাসী সব কিছুতে আমরা প্রচুর কর প্রদান করি। আমরা আয়কর দেই, আমরা ইউনিয়ন পরিষদে হোল্ডিং ট্যাক্স দেই, আমরা ভ্যাট দেই। এত কিছুর পরে আমাদের এই এলাকায় দুর্ভাগ্য, আমরা অত্যন্ত দুর্ভাগ্য এই এলাকার বাসিন্দা, যে আমাদের জন্য সরকারের কোনো ফান্ড নাই, কিচ্ছু নাই। অথচ আমাদের এই এলাকার থেকে 26% জিডিপি যোগান দেওয়া হয়। তারপরেও আমাদের এই দুরবস্থা। আপনাদের মাধ্যমে আমরা সরকারের সর্বোচ্চ পর্যায়ে এই আবেদনটা পৌঁছাই দিতে চাই যে আমরা এই এলাকার বাসী অত্যন্ত দুর্যোগ কবলিত, মনুষ্য সৃষ্টি এই সমস্ত ইতে। এখন এই যে Ashulia এলিভেটেড এক্সপ্রেসওয়ে হচ্ছে, এইটার কারণে বর্তমানে আমাদের দুর্ভোগ অনেকাংশে বেড়ে গিয়েছে। আমাদের আগের যে একটা ড্রেনেজ সিস্টেম ছিল, এই রাস্তা হওয়ার কারণে ওরা ড্রেনেজ সিস্টেমটা ধ্বংস করে দিচ্ছে, যার ফলে আমাদের এই এলাকার পানি কোথাও যাচ্ছে না। আমাদের দুইটাই আবেদন আপনাদের মাধ্যমে। নাম্বার ওয়ান, এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যে ড্রেনেজ লাইনটা হচ্ছে, এই এলাকার প্রত্যেকটা অ্যাপ্রোচ রোডের যাতে যে পানিগুলো আছে এইটা যাতে আমরা এখানে কানেকশন দিতে পারি, তাহলে পরে অদূর ভবিষ্যতে আমরা এখন কষ্ট করতে আরও করলাম, অদূর ভবিষ্যতে আমাদের এই সমাধানটা হয়ে যাবে। এক নাম্বার। দুই নাম্বার হলো, এই কাজ চলাকালীন সময়ে যে দুর্ভোগ, এটা তো হঠাৎ করে কাজটা হবে না, অনেক সময় লাগবে, 1-2 বছর। এই সময়ের ভিতর যাতে একটা কাঁচা কোনো ড্রেন এই রোডের যারা কাজে আছে ওরা করে দেয় এবং সেই ড্রেনের মাধ্যমে আমরা পানিগুলো পাস করে দিতে পারি।